আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। BNP ধ্বংস হবে কিন্তু ক্ষমতা আসতে পারবে না, লিখে রাখেন খালেক মহিউদ্দিনের একটি এপিসোডে এরকমের রাজ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য বক্তব্যে তারা কথা বলেন। আপনারা আসুন সেই রাজনৈতিক এপিসোডটি যে কি কি কথা হয়েছে কিছু বিস্তারিত আলোচনা করি এবং কেন বলেছেন যুক্তিতর্ক আপনাদের অবশ্যই বলব। আপনারা জানেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন। তিনি বাংলাদেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীর কথা না ভেবে তিনি নিজের জীবনকে বাঁচানোর জন্য তিনি ভারতে চলে গেছেন। তাই আপনারা জানেন যে ভারত তাদের আশ্রয় দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবং সবচেয়ে বড় কথা হলো যে কেন BNP ধ্বংস হবে এবং ধ্বংসের দ্বার প্রান্তে কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। আপনারা জানেন যে ছাত্র জনতা এখন বর্তমানে যে তাদের শক্তি সাহস দেখিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিতাড়িত করেছেন এই বাংলাদেশ থেকে, স্বৈর শাসককে, তা সত্যি স্মরণীয় ঘটনা। কেননা আপনারা জানেন যে বাংলাদেশে সবচেয়ে দুটি দল সবচেয়ে বড়, একটি হচ্ছে BNP, দ্বিতীয়টি হয়েছে AwamiLeague. AwamiLeague যখন ক্ষমতায় যায় একচাটিয়াভাবে তারা তত্ত্বাবধায়ক সরকারকে উৎখাত করে, সংবিধান রচনা করে এবং তত্ত্বাবধায়ক সরকার আর দেয় না। তারপরে কি হয়েছে দেখেন, সরকার উঠিয়ে দিয়ে তিনি একচেটিয়াভাবে হাস্যকরভাবে তার লোক দেখানো নির্বাচন দিত বারবার এবং নির্বাচনে কেউই অংশগ্রহণ করতো না, তার নির্বাচন তিনি একাই করত। এমনকি এই নির্বাচনে আসার জন্য অনেক দলকে চাপ প্রয়োগ পর্যন্ত করেছে। এর দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে আপনারা জানেন ভিপি নূর, সে তার বক্তব্য পেশ করেছে যে তাকে বিশ কোটি টাকা মানে লবিং দেখানো হয়েছে যে তাকে রাজনীতিতে আসার জন্য, কিন্তু সে রাজনীতিতে আসেনি এবং শুধু একটি মাত্র দল এসেছে, তাকে আবার বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো সেই দলটাকে টোল করে, ছাগলের তিন নাম্বার বাচ্চা বলে। আপনারা জানতে পারেন যে কাকে বলা হয়েছে, অর্থাৎ জাতীয় পার্টিকে। জাতীয় পার্টিকে বর্তমানে ছাগলের তিন নাম্বার বাচ্চা বলা হয় এই কারণে যে তিনি বারবার শেখ হাসিনার সাথে নির্বাচনে আসতো এবং শেখ হাসিনা তাকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে তাকে নির্বাচনে আনতো বারবার।
কিন্তু পরিপ্রেক্ষিতে কি হলো, যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রায় সতেরো বছর রাজত্ব করার পর স্বৈরাচারিতার একদম শেষ পর্যায়ে চলে গেছে। তাদের নেতাকর্মীরা যেভাবে দেশের অর্থনীতিকে লুটপাট করেছে, ধ্বংস করেছে এবং টাকা পাচার করেছে বিদেশে, তা সত্যি অভাবনীয় এবং অকল্পনীয়। বাংলাদেশ থেকে এত টাকা বিদেশে পাচার হয়েছে আমরা কখনোই জানতাম না যদি শেখ হাসিনার পতন না হতো। আপনারা জানেন যে এই যে সালমান এফ রহমান বর্তমানে তিনি কারাগারে নিক্ষিপ্ত আছেন, তিনি হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করে বিদেশে পাচার করেছেন। টাকা কোথায়, সে টাকা কই? এবং আনিসুল হককে তা ধরেছে, তিনি এখন বর্তমানে হেফাজতে আছেন। আরও এরকম অনেক নেতাকে অলরেডি জেলে ভরে রাখা হয়েছে। এখন কথা হলো, এই টাকাগুলো পাচার করার পর বাংলাদেশের পরিস্থিতি কি হয়েছে, অর্থাৎ বাংলাদেশের ব্যাংক ব্যালেন্স যা ছিল একদম শূন্যর কোঠায় চলে গিয়েছিল প্রায়। যখন প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, এক পর্যায়ে শেখ হাসিনা দুর্বল হয়ে পড়ে এবং ছাত্র জনতার আন্দোলন এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। তারপরেই তিনি বারবার এই ছাত্রদেরকে উস্কে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াতে চায় ফেসবুক, টুইটার এবং ইউটিউবে। সেটা হলো ছাগলকাণ্ড, আপনারা জানেন ছাগলকাণ্ড এবং তার পিয়ন চারশো কোটি টাকার মালিক। এভাবে ভাবেন বিভিন্ন ধরনের নেতিবাচক যত সংবাদ আছে সব প্রচার করতে থাকেন। একবার ভাবুন, তার মুখ ফসকে বলে দিয়েছিল যে তার পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে বোঝেন আরো যে নেতাকর্মীরা আছে তার দলে, তারা কত হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে এই বাংলাদেশ থেকে। আপনারা জানেন যে তিনি মুখ ফসকে হঠাৎ করে বলে দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আমার পিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক, তিনি প্লেনে যাতায়াত করেন। এরপরেই বাংলাদেশের তোরপাল সৃষ্টি হয়ে যায়, এই কথাটি একদম ভাইরাল হয়ে যায়। তিনি আরেকটি কথা বলেন, যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়, আন্দোলনে সবাই যতক্ষণ একাত্রিত হয়, সারা বাংলাদেশ ঢাকার যত ছাত্র স্কুল কলেজ মাদ্রাসা যারা আছে একাত্রিত হয়, আন্দোলন আরো তীব্রতর হয়, তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা প্রশ্ন করে যে আপনারা কি জানেন এই যে কোটা আন্দোলন নিয়ে ছাত্ররা যে নয় দফা দাবি করেছে, আপনি কি বলবেন? এবং তারা আরো বলেছে যে তাদের যে কোটা যারা চাকরি করে বা কোটায় সুবিধা ভোগ করে তারা নাকি মেধাবী না। তখন তিনি রাগান্বিত হয়ে বলেন যে মুক্তিযুদ্ধের ছেলেমেয়েরা মেধাবী না, নাতিপুতিরা মেধাবী না, তাহলে মেধাবী কি রাজাকারের ছেলেমেয়েরা? এই কথার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে যায় এবং এটি ভাইরাল হয়ে যায় এবং স্লোগানে স্লোগানে সবাই বলতে থাকে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এর পরই সারা বাংলাদেশে এক দফা দাবি করে সবাই এবং আরো কিছু কিছু ছাত্ররা, যখন আপনারা জানেন যে রংপুরে আবু সাইদের উপর যখন পুলিশের এই গুলিবর্ষণ করা হয় তার বুকে, সে যখন বুক প্রসারিত করে দেয়, তারপরও যখন পুলিশরা সরাসরি গুলি করে তখন তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং কয়েকটি প্রায় পাঁচ থেকে ছয়টি গুলি তার বুকে ঝাঁঝরা করে দেয় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তারপর যখন তিনি মৃত্যুবরণ করেন এবং তখন আন্দোলন আরো তীব্রতর প্রকট আকার ধারণ করে। অর্থাৎ তখন দাবি হয় একটা, যে এক দফা এক দাবি, শেখ হাসিনাকে নামতে হবে এবং স্বৈরাচার মুক্ত দেশ গড়তে হবে। এই দাবির পরিপ্রেক্ষিতে ছাত্র জনতা যখন একত্রিত হয়, লক্ষ লক্ষ ছাত্ররা যখন এই ঢাকা আক্রমণ করার জন্য আসে, তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভীত হয়ে ক্যান্টনমেন্টে ফোন করে এদের ঠেকানোর জন্য। কেউই রাজি হয় না, এমনকি র্যাব দিয়ে উপর থেকে ছাত্রদের উপর গুলি করে, সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি করে। সেই নির্বিচারে গুলিতে শিশু পর্যন্ত বাদ নেই, তাও মারা যায়। এবার আসুন যে BNP তখন কি করেছে। আপনারা জানেন তখন যখন ছাত্ররা আন্দোলনে নামে তখন BNP রা বলছে আমরা এই ছাত্রদের পক্ষে নেই এক সময়, আর এখন বলে এই আন্দোলনে কি তাদের চারশো লোক মারা গেছে। আসলে এই আন্দোলন করেছে কারা জানেন? এই আন্দোলন করেছে JAMAAT, NCP, এই দুটি দল। আর যারা এসেছে তাদের সাথে, তারা ওই যে জোয়ারে কথায় আছে যে বাতাসে বাদাম দেওয়ার মতো, এরকম বাদাম দিয়ে পাল তুলে তারা চলে গেছে বাতাসের বিপরীতে, এবং জোয়ারে ভাসতে ভাসতে তারা আসছে। কিন্তু অ্যাকচুয়ালি শেখ হাসিনাকে লড়ানোর জন্য, বাংলাদেশ ত্যাগ করার জন্য একমাত্র সংগঠন সেটা হয়েছে JAMAAT ও NCP. এই দুটি সংগঠনই এই শেখ হাসিনাকে বিতাড়িত করতে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করছে বাংলাদেশ থেকে। কিন্তু এ কথাটা কিন্তু শেখ হাসিনা স্বীকার করেছে যে মৌলবাদীরাই, মৌলবাদীর কারণেই তার এই বাংলাদেশ ত্যাগ করা লাগছে। এবার আসুন যে BNP আর ক্ষমতায় আসতে পারবে না। কেন আসতে পারবে না আপনারা জানেন। এই সাবেক প্রধানমন্ত্রী যখন এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়, তারপরেই ঠিক কিন্তু তারেক জিয়ার বাংলাদেশে আসার দরকার ছিল। কিন্তু তিনি একটি কথা বলেছেন, সে কথাটি অত্যন্ত ভুল হয়েছে, এটা আমি মানতেই হবে। কারণ তিনি বলেছেন যে আমি বাংলাদেশে যাব, আমার নিরাপত্তা তো বাংলাদেশে নেই। এই কথাটি তার মুখে মানানসই ছিল না। সে বাংলাদেশে আসলে হাজার হাজার নেতাকর্মী আছে যারা জিয়াউর রহমানকে ভালোবাসে, লক্ষ লক্ষ নেতাকর্মী আছে যারা খালেদা জিয়াকে ভালোবাসে, জিয়াউর রহমানকে ভালোবাসে। তারা কি তার সাথে থাকতো না? তার পক্ষে এবং তার সাথে থাকতো এবং কাজ করত। কিন্তু তিনি এখন পর্যন্ত বাংলাদেশে আসছে না। অর্থাৎ তিনি নির্বাচিত হয়ে লন্ডন থেকে তারপর বাংলাদেশে প্রবেশ করবেন। এটা তো একটা হাস্যকর ব্যাপার, এটা কি হয়? অর্থাৎ বিদেশ গিয়ে আপনি যদি আরামায়েশ করেন আর যদি দেশে মনে করেন আপনি জমি চাষ করতে চান, যে ক্যামেরার মাধ্যমে জমি চাষ করান, তাহলে মনে হয় আপনি লোকই রেখে গেলেন, একজন আল্লে রাখলেন বা কয়েকজন ই রাখলেন, কৃষি কাজ করার জন্য আপনি কাজের লোক রাখলেন, তাহলে তারা কি ঠিকভাবে জমি চাষ করবে কিনা তা আপনি কি দেখতে পারবেন ওই জায়গায় বসে? বা ফসলই আপনি তুললেন, আপনি খাবেন কিভাবে? আপনি তো বাহিরে, আপনি এটার সুফল ভোগ করবেন কিভাবে? হ্যাঁ, তবে যে কোনো দলেরই হোক সরাসরি বাংলাদেশে এসে তার দায়িত্বভার গ্রহণ করে তারপর তার সংগঠন সক্রিয়ভাবে চালানো উচিত আমি মনে করি। এখন বাকিটা আপনাদের মতামত। আপনাদের মতামত কি? তিনি যদি বাংলাদেশে আসে তাহলে কি বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট আরো পরিবর্তন হওয়ার কথা না, নাকি আপনাদের কি মনে হয়? তিনি বারবারই তাকে আসার জন্য অনুরোধ করে তাদের নেতাকর্মীরা, কিন্তু তিনি বারবারই পিছপা হয়ে সরে যাচ্ছেন, অর্থাৎ তিনি বাংলাদেশে আসছেন না। এর পরিপ্রেক্ষিতে হয়তোবা BNP একটা ধ্বংসের দ্বার প্রান্ত যেতে পারে যদি সাধারণ মানুষ একটা উল্টো মোড় দেয়। তিনি এত বড় নেতা হয়ে যে বাংলাদেশে আসছে না, তাহলে তিনি আমাদের কিভাবে রক্ষা করবে, তিনি আমাদের কিভাবে প্রোটেক্ট করবে বা তিনি আমাদের উপকার্থে কি করবে? কিন্তু বাংলাদেশে আসতেই ভয় করছে, অতএব তার তো রাজনীতি করার তাহলে দরকার নেই, এরকম মনে করে হয়তোবা অনেক ভোটার অন্য দলের প্রতি আকৃষ্ট হয়ে চলে যাবে। আর BNP র ভিতরে এখন বর্তমানে যে পরিস্থিতি চলতেছে তা সত্যি এক ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে, যে কিছু কিছু লোক, সবাই না, ভালো লোকও আছে BNP র ভিতর, কিন্তু কিছু কিছু লোক চাঁদাবাজি, লুটতরাজ, জমি দখল, মারামারি, ঘর ভাঙচুর এবং অন্য দলের লোককে হুমকি ধামকি এবং সাধারণ মানুষকে পিটিয়ে মারা, পাথর নিক্ষেপ করে চাঁদার জন্য পাথর নিক্ষেপ করে মারা, এসব একটা খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে, একটা ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে BNP. এবং সাধারণ মানুষ জন জনগণ তারা বলছে যে যে ক্ষমতায় না এসেই যেহেতু তারা এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, তাহলে ক্ষমতায় আসলে কতটা কি করতে পারে, সাধারণ রিক্সাওয়ালারা পর্যন্ত এ কথা বলে। তাহলে বুঝেন যে তাদের পরিস্থিতি কি হতে পারে। এই সমস্যাটা এতটা হতো না, এতটা চাঁদাবাজি, জমি দখল এবং টেন্ডারবাজি হতো না যদি তারেক রহমান বাংলাদেশে থাকতো। তাহলে তিনি কঠোর হস্তে এসব দমন করতে পারতেন, আর তার ভোটও কমতো না, আরো জনপ্রিয়তা বাড়ত। আর এটাই তার ধ্বংসের তার প্রান্ত হয়তো বা পৌঁছে যেতে পারে, জানি না, বাকিটা আল্লাহ জানে। আপনার মতামত কি? আমার কথাগুলোর সাথে যদি আপনারা একমত হন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং একমত না হলেও আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারবেন। তবে ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।